সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সমস্যা নাই, আমি দিব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা আতি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। তার ভাত দরকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা রুজ। এখানে হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে বা দরকার, রুজ অর্থ ভাত। হুয়া আবগা রুজ, তার ভাত দরকার। তার অনেক খিদা লেগেছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মাররা জুয়ান। এখানে হুয়া অর্থ তার, মাররা অর্থ অনেক, জুয়ান অর্থ ক্ষুধার্ত। হুয়া মাররা জুয়ান, তার অনেক খিদা লেগেছে। ভাই, তোমার খাবার লাগবে? এর আরবি বাক্যটি হবে আবগা আক্কেল ইনতা আখি। এখানে আবগা অর্থ লাগবে, আক্কেল অর্থ খাবার, ইনতা অর্থ তোমার, আখি অর্থ ভাই। আবগা আক্কেল ইনতা আখি, ভাই তোমার খাবার লাগবে? সে জানে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানে না। হুয়া মাফি মালুম, সে জানে না। সে এখানে নতুন। এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ হেনা। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে। হুয়া জেদিদ হেনা, সে এখানে নতুন। কিন্তু তুমি কি বলো? এর আরবি বাক্যটি হবে লেকিন ইনতা কালাম এস। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, এস অর্থ কি। লেকিন ইনতা কালাম এস, কিন্তু তুমি কি বলো? সে লোক ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা অর্থ এটা বা এই বা সেই, নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা নফর মাফি কয়েস, সে লোক ভালো না। আমি জানি না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম, আমি জানি না।
ইমরান সে কি বলে? এর আরবি বাক্যটি হবে ইমরান হুয়া এশ কালাম। এখানে হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ বলা। ইমরান হুয়া এশ কালাম, ইমরান সে কি বলে। সৌদি লোক ভালো। এর আরবি বাক্যটি হবে সৌদি নফর কয়েস। এখানে নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। সৌদি নফর কয়েস, সৌদি লোক ভালো। পরে এখানে এসে বলে। এর আরবি বাক্যটি হবে বাদেন হেনা ইজি কালাম। এখানে বাদেন অর্থ পরে, হেনা অর্থ এখানে, ইজি অর্থ আসা, কালাম অর্থ বলা। বাদেন হেনা ইজি কালাম, পরে এখানে এসে বলে। সব সৌদিরা খারাপ। এর আরবি বাক্যটি হবে কুল্লু সৌদি মাফি কয়েস। এখানে কুল্লু অর্থ সব, মাফি কয়েস অর্থ ভালো না বা খারাপ। কুল্লু সৌদি মাফি কয়েস, সব সৌদিরা খারাপ। সব সৌদি একরকম না। এর আরবি বাক্যটি হবে কুল্লু সৌদি মাফি সেম সেম। এখানে কুল্লু সৌদি অর্থ সব সৌদি, সেম সেম অর্থ একরকম, মাফি সেম সেম অর্থ একরকম না। কুল্লু সৌদি মাফি সেম সেম, সব সৌদি একরকম না। সে এখানে কেন এসেছে? এর আরবি বাক্যটি হবে হুয়ালেশ ইজি হেনা। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। হুয়া লেশ ইজি হেনা, সে এখানে কেন এসেছে। তার পানি দরকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা ময়া। এখানে হুয়া অর্থ সে বা তার, আবগা অর্থ দরকার, ময়া অর্থ পানি। হুয়া আবগা ময়া, তার পানি দরকার। আহমদ কি দরকার তোমার? এর আরবি বাক্যটি হবে আহমদ এস আবগা ইনতা। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। আহমদ এস আবগা ইনতা, আহমদ কি দরকার তোমার। সে গাড়ি পাচ্ছে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি হাতছাল সাইয়ারা। এখানে হুয়া অর্থ সে, হাতছাল অর্থ পাওয়া, মাফি হাতছাল অর্থ পাচ্ছে না, সাইয়ারা অর্থ গাড়ি। হুয়া মাফি হাতছাল সাইয়ারা, সে গাড়ি পাচ্ছে না। তার কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে হুয়া এস মুশকিলা। এখানে হুয়া অর্থ তার, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। হুয়া এস মুশকিলা, তার কি সমস্যা।
দেখো সে কি বলে। এর আরবি বাক্যটি হবে শুফ হুয়া এশ কালাম। এখানে শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। শুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। তারপর আমি কাজে যাব। এর আরবি বাক্যটি হবে বাদেন আনা রুহ সুগল। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজে। বাদেন আনা রুহ সুগল, তারপর আমি কাজে যাব। আজ কাজে যাও। এর আরবি বাক্যটি হবে আলিউম রুহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আলিউম রুহ সুগল, আজ কাজে যাও। আগামীকাল বেতন দিব। এর আরবি বাক্যটি হবে বোখরা আতিক রাতিব। এখানে বোখরা অর্থ আগামীকাল, আতিক অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন। বোখরা আতিক রাতিব, আগামীকাল বেতন দিব। ঠিক আছে, কাজে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে তাইয়েফ আনারুহ সুগল। এখানে তাইয়েফ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজে। তাইয়েফ আনারুহ সুগল, ঠিক আছে কাজে যাচ্ছি। মুদির এটা কে দেখেন। এর আরবি বাক্যটি হবে মুদির হাদা মিন শুফ। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, শুফ অর্থ দেখা। মুদির হাদা মিন শুফ, মুদির এটা কে দেখেন। এই লোক কি করে? এর আরবি বাক্যটি হবে হাদা নফর এস ছবি। এখানে হাদা নফর অর্থ এই লোক, এস অর্থ কি, ছবি অর্থ করা। হাদা নফর এস ছবি, এই লোক কি করে। আগে তুমি বেতন দাও। এর আরবি বাক্যটি হবে আওয়াল ইনতা জিব রাতিব। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, জীব অর্থ দাও, রাতিব অর্থ বেতন। আওয়াল ইনতা জিব রাতিব, আগে তুমি বেতন দাও। আর শেষ কথা। এর আরবি বাক্যটি হবে আনা আখের কালাম। এখানে আনা অর্থ আমার, আখের অর্থ শেষ, কালাম অর্থ কথা। আনা আখের কালাম, আমার শেষ কথা।
আমার শরীর ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, মাফি কয়েস অর্থ ভালো না। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর ভালো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। এর আরবি বাক্যটি হবে আনা হুব্বুন ইনতি কাতির। এখানে আনা অর্থ আমি, হুব্বুন অর্থ ভালোবাসা, ইনতি অর্থ তোমাকে, কাতির অর্থ অনেক। আনা হুব্বুন ইনতি কাতির, আমি তোমাকে অনেক ভালোবাসি। এখানে আসো আমার কাছে। এর আরবি বাক্যটি হবে তাল হেনা সাওয়া সাওয়া আনা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে, সাওয়া সাওয়া আনা অর্থ আমার কাছে। তাল হেনা সাওয়া সাওয়া আনা, এখানে আসো আমার কাছে।